জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer mandir-এ কিভাবে যাবেন ঠিকানা দিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন, ঠিকানা জানতে চাইছেন। অবশ্যই আমি এই ভিডিওতেও ঠিকানা বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর নতুন কোনো প্রশ্ন থাকলে কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত কমেন্ট বক্সে করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন খুব তাড়াতাড়ি খুব কম সময়ে কিভাবে আসবেন? যারা ট্রেনে করে আসবেন, বর্ধমান স্টেশনে নেমে আপনারা স্টেশন থেকে টোটো করেও মন্দিরে আসতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু টোটো ভাড়া বেশি এবং টোটো কিন্তু ছজন সাতজন প্যাসেঞ্জার হবে, তারপর টোটো ছাড়বে, ততক্ষণ টোটো অপেক্ষা করবে। কিন্তু আপনি যদি স্টেশনের পাশ মানে পাশ দিয়েই কালনার বাস যায়, তো আপনারা সেই কালনার বাসে যদি চলে আসেন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন, অনেকটা আগেই পৌঁছে যাবেন। তো ওই কালনার বাসে কিভাবে চাপবেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। স্টেশনের বাইরেই মানে প্রচুর দোকান আছে, তো সেই দোকানে একটু জিজ্ঞেস করে নেবেন যে কোনখানে দাঁড়ালে বাসগুলো পাওয়া যাবে। তো আপনারা তখন কালনার বাসে চাপবেন, কিন্তু বাসে চাপার আগে একবার জিজ্ঞেস করে নেবেন যে সেই বাসটি মন্দিরের কাছে দাঁড়াবে কি না। তার কারণ সব বাস কিন্তু মন্দিরের গেটে দাঁড়ায় না, অনেক বাস দাঁড়ায়, অনেক বাস দাঁড়ায় না। তাই আপনারা বাসে চাপার আগে একবার জিজ্ঞেস করে নেবেন যে বাসটি মন্দিরের কাছে দাঁড়াবে কি না। আর যারা নবাবহাট বাস স্ট্যান্ডে নামবেন তাদের তো মানে আরও বেশিই সুবিধা। নবাবহাট বাস স্ট্যান্ড থেকেই কালনার বাসগুলো ছাড়ে এবং প্রচুর কালনার বাস আছে। তো আপনারা সেখানেও ওই মন্দিরের কাছে বাসটি দাঁড়াবে কি না সেটা জিজ্ঞাসা করে চাপবেন। কালনার বাস দেখেই চেপে পড়বেন না, সেটি একটু জিজ্ঞেস করে নেবেন যে মন্দিরের কাছে দাঁড়াবে কি না। অনেক বাস দাঁড়ায় না, অনেক বাস মানে মন্দির পেরিয়ে একটা বাস স্টপ আছে সেখানে দাঁড়ায়। তো চাপার আগে একবার জিজ্ঞেস করে নেবেন। আর নবাবহাট থেকেও টোটো করে যাওয়া যায়, কিন্তু সেই ক্ষেত্রে ভাড়া বেশি, আর এই বাসে করে যাওয়াটাই বেশি সুবিধা। আপনি নবাবহাট বাস স্ট্যান্ডে নামছেন আর ওই বাস স্ট্যান্ড থেকেই কালনার বাসগুলো ছাড়ে, তাই বাসে করে যাওয়া খুবই সুবিধা। আর টোটোও প্রচুর আছে। আপনারা ফিরে যখন পুজো দিয়ে ফিরে আসবেন, বাস স্ট্যান্ড টোটো দু মানে স্টেশন টোটো পেয়ে যাবেন, প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে মন্দিরের কাছে। তাছাড়া ওই যে বাসগুলো যাচ্ছে সেই বাসগুলো সেই অনেক সময় যদি টাইমটা ঠিকঠাক হয় তো তখন আপনারা বাসও পেয়ে যাবেন।
আর কৃষ্ণকালী মায়ের জবা ফুল খাবার যে কথা মঙ্গলামা বলেন, এই জবা ফুল খাবার একটি বিশেষ নির্দিষ্ট নিয়ম আছে। তো সেই নিয়মটি কি সেটি আমি এই ভিডিওতে বলছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটি। জবা ফুল কখন খাবেন, মঙ্গলামা কখন খাওয়ার কথা বলেন, কি মানে কোন রঙের জবা ফুল খেতে বলেন, এবং জবা ফুল আপনি যখন খাবেন এক মাস তখন কি কি খাবার খাবেন, কি কি খাবেন না, এই সব কিছু এই ভিডিওতে আমি বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে। যে কোনো রঙের জবা ফুল খেতে পারবেন। সকালে খালি পেটে একটি অথবা দুটি জবা ফুল গাছ থেকে তুলে জবা ফুলটা ধুয়ে সবুজ অংশটা ছাড়িয়ে জবা ফুলটা মুখে দেবার ঠিক আগে মুখে দেবার ঠিক আগে এই কথাটা বলবেন, তারপর জবা ফুলটা মুখে দেবেন। কথাটি কি? কথাটি হচ্ছে, আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন, যাদের শরীরে রোগ আছে, কোনো সমস্যা আছে, মঙ্গলামা তাদেরকে জবা ফুল খাওয়ার কথা বলেন। তো আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কারণ আপনি মাকে মনে মনে জানাবেন, মায়ের কাছে মায়ের কাছে প্রার্থনা করবেন, তারপর জবা ফুল মুখে দেবেন, চিবিয়ে খাবেন এবং সাথে এক গ্লাস জল খাবেন। আর জবা ফুল খাওয়ার পর মাকে প্রণাম করবেন। জবা ফুল যখন খাবেন, এক টানা এক মাস মঙ্গলামা জবা ফুল খাওয়ার কথা বলেন, তো তখন কি কি খাবার খেতে পারবেন না? মঙ্গলামা বলেন সব খাবার খাওয়া যাবে, আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারবেন, কোনো বিধি নিষেধ নেই। তাই আপনার যেটি খেতে মন চাইবে আপনি খেতে পারেন। আর যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারেন, সাদা, এই যে আপনি ভিডিওতে দেখছেন, এই যে চন্দনী জবা, লাল জবা, গোলাপি, বিভিন্ন যে কোনো জবা আপনি খেতে পারেন। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা জবা ফুল বেটে সেই রস করে খেতে পারেন। মঙ্গলামা বলেছেন যে যারা চিবিয়ে খেতে পারেন না তারা রস করেও খেতে পারেন। অনেকে জবা ফুল হাতের কাছে সবসময় পান না, তারা মায়ের নাম জপ করেও উপকার হয়। তাই জবা ফুল খান অথবা না খান, মায়ের নাম কিন্তু জপ করবেন। মঙ্গলামা সেটাই বলেন যে মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না, মায়ের নাম জপেই সকল সমস্যার সমাধান। মায়ের নাম জপ করুন, জবা ফুল খান। আর যদি জবা ফুল হাতের কাছে না থাকে, জবা ফুল না খেলেও আপনি মায়ের নাম জপ করুন, আপনি আপনার অসুবিধা সমস্যা থেকে মুক্তি পাবেন। মা কাউকে খালি হাতে ফেরান না। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায়নি, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। মা অন্তর্যামী। তাই আপনি মন থেকে মাকে ডাকুন, ভক্তি দিয়ে মাকে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন।